আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের সপ্ন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। হ্যালো বন্ধুরা, ভুট্টা চাষের আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। এখন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন একটি ভুট্টার জমি, আর এই জমিতে পানি দেওয়া হচ্ছে। বর্তমানে এখানে যে ভুট্টার গাছগুলো রয়েছে, চারাগুলো রয়েছে, এটার বয়স হচ্ছে মাত্র 4 দিন। আর এই এত ছোট বয়সেই এত ছোট গাছে পানি দিচ্ছি। আর পানি দেওয়ার পিছনে একটা কারণ রয়েছে, সেই কারণটার জন্য আজকে এই ভিডিওটা তৈরি করা। যাই হোক, যেহেতু এখানে ভুট্টার বীজগুলো রোপণ করেছিলাম, সেখানে কিন্তু কীটনাশক মিশ্রণ করেই ভুট্টার বীজগুলো রোপণ করেছিলাম। আর এর পূর্বেও যেই জমিগুলাতেই ভুট্টার বীজগুলো রোপণ করেছিলাম, সবগুলো ভুট্টার বীজের সাথেই কিন্তু কীটনাশক মিশ্রণ করে রোপণ করেছিলাম। আগে এখন স্ক্রিনে যে জমিটা দেখতে পাচ্ছেন, এটির কিন্তু বয়স হচ্ছে 15 দিন। এখনও কিন্তু এই জমিতে পানি দেওয়া হয়নি। আর এটির পাতা, মোট পাতা হয়ে গেছে 4টি, কোনো কোনো গাছে 5টি। তারপরেও কিন্তু এই জমিতে পানি দেওয়া হচ্ছে না। অথচ এখন যে জমিতে পানি সেচ দিচ্ছি, সেটা কিন্তু মাত্র 3টি পাতা বের হচ্ছে, 2টি পাতা বের হয়েছে আর একটি পাতা মাঝখান দিয়ে বের হচ্ছে। এত ছোট বয়সে কেন পানি সেচ দিচ্ছি, আর পানি সেচ দেওয়ার পিছনে কারণটা কি, এবং পানি সেচ দেওয়ার উপকার এবং অপকার দুটোটা নিয়েই আমি আলোচনা করব। যেহেতু ভুট্টার গাছগুলো অনেকটাই ছোট, এই ছোট গাছে মূলত পানি দেওয়ার পিছনে একমাত্র কারণ হচ্ছে পাখির আক্রমণ। যেহেতু পূর্বের যে জমিটা দেখালাম, এই জমিতেও পাখির আক্রমণ ছিল, সেটা কিন্তু অনেকটাই কম। এখন ধীরে ধীরে পাখির আক্রমণটা আরও বেড়ে যাচ্ছে। এখন মাঠে কোনো ফসল না থাকার কারণে দেখা যায় যে যেই ফসলগুলো যে জমিগুলোতে বেশি হাল চাষ করা হচ্ছে, সেই জমিগুলোর উপরে পাখি এসে আক্রমণ করছে। তাছাড়া যেখানে দেখা যায় যে কোনো নতুন কুশির মতো মাটি ভেদ করে উপরে উঠে আসে, সেটির দিকেই পাখি বেশি আগ্রহ হয়। সেই কারণেই এই পাখিগুলো তখন এসে যে গাছগুলো উপরে বের হয়ে আসে, সেই গাছগুলো গোড়ায় ঠুরকিয়ে যেই ভুট্টাটা রয়েছে, নরম ভুট্টাটা থাকে, সেই ভুট্টাটাকে খেয়ে ফেলে। যদিও আমি কীটনাশক মিশ্রণ করে ভুট্টার বীজগুলো রোপণ করেছি, কিন্তু পাখি কিন্তু সেটা জানে না। সেই ভুট্টার গাছগুলো, ভুট্টাগুলো মাটি থেকে উঠিয়ে ফেলে, নষ্ট করে ঠিকই, খাওয়ার জন্য চেষ্টা করে, কিন্তু খেতে পারে না। সেটা হলো যে কীটনাশক মিশ্রণ করার ফলে। কিন্তু সেটা তারা বুঝতে পারে যে এটা তাদের জন্য কিন্তু খাবার হিসাবে গ্রহণযোগ্য না, যেহেতু বিষ মিশ্রণ করা আছে। কিন্তু সেই গাছগুলো কিন্তু ঠিকই নষ্ট করে ফেলছে। আর এটাকে প্রতিরোধ করার জন্য আমি এই পদ্ধতিটা অবলম্বন করছি, সেটা হচ্ছে যে আমি এই ছোটো গাছে পানি সেচ দিয়ে দিচ্ছি। যেহেতু এখন আবহাওয়া ভালো রয়েছে, আবহাওয়া ভালো থাকার কারণে পানি সেচ দিয়ে দিচ্ছি। পানি সেচটা দিলে হবে কি, মাটিটা মানে কাদাযুক্ত হয়ে যাবে, সেই কারণে পাখি কিন্তু এই জমিতে 2-3 দিন বসবে না। আর যখন পানিটা শুকিয়ে যাবে আস্তে আস্তে 2-3 দিন পরে মাটিটা কিন্তু একদম শক্ত হয়ে যাবে। এখন কিন্তু মাটিটা একদমই নরম, যেহেতু ভুট্টাটা রোপণ করা হয়েছিল হাতের সাহায্যে, হাল চাষ করার পরে ভুট্টাগুলো রোপণ করা হয়েছিল, মাটিগুলো একদম যেটাকে বলি আমরা আগলা, সেটাকে সহজেই ঠুটের সাহায্য মাটিগুলোকে আগলা করে নিচ থেকে ভুট্টাগুলো উঠিয়ে ফেলে। আর এই পদ্ধতিটা অবলম্বন করার পরে মাটিটা যেহেতু শক্ত হয়ে যাবে, মাটিটা শক্ত হওয়ার পরে ভুট্টাটা কিন্তু তারা সহজে তুলতে পারবে না। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখনও কিন্তু প্রচুর পরিমাণে শালিক রয়েছে আমার এই জমিতে। শালিকের এত উপদ্রব আমি আগে কোনো বছর দেখিনি, এই বছর সবচাইতে বেশি দেখছি। সেই কারণেই আগের যেই ভুট্টাগুলো রোপণ করেছিলাম সেটাতে কিন্তু এত আক্রমণ ছিল না, এখন কিন্তু ধীরে ধীরে এই শালিকের আক্রমণটা বেড়ে যাচ্ছে। সেই কারণে এই পদ্ধতিটা অবলম্বন করছি। এই পদ্ধতিটা অবলম্বন করার পিছনে একটা যেমন লাভ রয়েছে, আবার একটা ক্ষতিও রয়েছে। সেটি হচ্ছে যে এই যে পাশে যে জমিটা দেখতে পাচ্ছেন, ভুট্টার জমির বয়স হচ্ছে 15 দিন। এই জমিতে কিন্তু এখন আমি পানি সেচ দেইনি। আর পানি সেচ না দেওয়ার পিছনে যে এখন আগাছাগুলো রয়েছে, মাটিগুলো নরম রয়েছে, সেই আগাছাগুলো কিন্তু আমি কোদালের সাহায্য বা অন্য কোনো নাঙ্গুলের সাহায্য সহজেই কিন্তু আমি আগাছাগুলো মেরে ফেলতে পারবো। কিন্তু এখন যে জমিতে পানি দিচ্ছি আমি, এই পানি দেওয়ার ফলে হবে কি, এই যে ঘাসগুলো রয়েছে, যে আগাছাগুলো রয়েছে, সেগুলো কিন্তু মাটিতে যেহেতু প্রচুর পরিমাণে সার দেওয়া রয়েছে, সেই সারগুলোর সাথে ভাগ বসিয়ে তারা ভুট্টার সাথে প্রতিযোগিতা দিয়ে বাড়ার চেষ্টা করবে। আর এই মাটি শক্ত হয়ে যাওয়ার ফলে আমার কিন্তু ঘাস মাড়াই করা খুবই কষ্ট হবে। আমার কিন্তু তখন আমি কোদালের সাহায্যে সহজেই কিন্তু এই গাছগুলো মাড়াই করতে পারবো না, বা নাঙ্গুলার সাহায্যে মাটিগুলোকে আমি আগলা করতে পারবো না। এটার জন্য কিন্তু আমার একটু কষ্টসাধ্য হবে। তারপরেও যেহেতু ঘাস আগে বাঁচাতে হবে, ভুট্টা আগে বাঁচাতে হবে, আগাছা চিন্তা পরে করলেও চলবে, সেটার কথা আমি ভাবছি না। আর আগাছা মাড়াই করার জন্য যেহেতু আমি বেশি ভুট্টা চাষাবাদ করে থাকি, সেই কারণেই আমি কিন্তু কোদালের সাহায্য তেমনটা ভুট্টা জমি থেকে আগাছা মাড়াই করি না। ভুট্টার জমিতে যে কীটনাশকগুলো রয়েছে আগাছা দমন করার জন্য, সেই কীটনাশকগুলো মাধ্যমে আমি সবচাইতে বেশি আগাছা দমন করে থাকি। যাই হোক বন্ধুরা, আজকে মূলত যেই কারণে আমার এই জমিতে পানি সেচ দিচ্ছি সেটা কিন্তু আলোচনা করলাম। আর এখন কথা হচ্ছে যে এই এত ছোট গাছে অনেকেই ভাববেন যে এত ছোট গাছে পানি দিলে ভুট্টার কোনো ক্ষতি হবে কিনা, ভুট্টা পচে যাবে কিনা। না ভাই, এখন যে বর্তমানে আবহাওয়া রয়েছে এই আবহাওয়াতে এত ছোট ভুট্টার গাছের জমিতে ভুট্টার চারাতে পানি দিলে কোনোই ক্ষতি হবে না। দেখা যায় যে এখন পানি দিচ্ছি, 2-3 ঘন্টা পরে কিন্তু এই জমিতে কোনো পানি থাকবে না। আর পানি না থাকার পরে দেখা যায় মাটিটা আস্তে আস্তে শক্ত হয়ে যাবে, এতে কোনো ভুট্টার ক্ষতি হবে না। তবে যদি সূর্যের আলো না থাকে, 2-3 দিন সূর্যের আলো না থাকে এবং কি কুয়াশার উপদ্রব বেশি থাকে, সেই সময় কিন্তু এত ছোট ভুট্টার গাছে বা ছোট জমিতে, ভুট্টার জমিতে কিন্তু পানি সেচ দেওয়া যাবে না। তাহলে কিন্তু ভুট্টার ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। এবং ভুট্টা অনেক সময় দেখা যায় আমরাকে যেটাকে বলি আঙ্গাইরা বা কিরকিরা, অনেক শব্দরা রয়েছে গ্রাম্য ভাষায়, সেই ধরনের সমস্যার সম্মুখীন হতে পারে। সেই কারণেই এখন যেহেতু আবহাওয়া ভালো রয়েছে, এই মানে রোদ রয়েছে প্রচুর পরিমাণে, সেই রোদটাকে কাজে লাগিয়েই এত ছোট গাছে আমি পানি দিচ্ছি, যাতে করে আমার সব দিক দিয়েই উপকার হয়। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এখানে শেষ করতে যাচ্ছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, যাতে করে আরও নতুন নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ধন্যবাদ।